আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। জোহরের নামাজ পড়ে আমি একটু সময় কোরআন তেলাওয়াত করলাম। বাড়িতে অনেক কাজ থাকে, তো প্রতিদিন আর তেলাওয়াত করার সময় পাই না। এই ভিডিওটা কালকের, আমার ছোটো মেয়ে ভিডিওটা করছিল। কুদরতের লীলাটা দেহ, এক সাইডে পুরা অন্ধকার আর এক সাইডে একটু একটু আলো ছিল। আকাশটা পুরা মেঘে ঢাকা ছিল, দেখাই যাচ্ছিল না। দিন দুপুরে এইভাবে আবহাওয়া দেখে মনের মধ্যে অনেক ভয় লাগলো। দেখো, আল্লাহ চাইলে কি না করতে পারেন, তিনি যা চান তাই করতে পারেন। বাইরে বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না। সবাই ঘরে বসে অপেক্ষায় আছে কখন যে থামবে বৃষ্টিটা। আমাদের ওদিকে এক সপ্তাহ থেকে কারেন্টের অনেক সমস্যা হচ্ছে। বড় মেয়েটা কাঁচা কলা আর ছোটো আম সাথে তেঁতুল আর বড় ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাচ্ছে। ওরা দুই বোনেরই টক খেতে অনেক পছন্দ করে। বড় মেয়েটা আজকে হোস্টেলে চলে যাবে। হোস্টেলে এইসব বানাবার সময় থাকে না। মেডিকেল কলেজের ক্লাস সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। হোস্টেলে আসতে আসতে পাঁচটা বেজে যায়। পুরা দিনটাই ওরা ব্যস্ত থাকে। আমার মেয়েটা ব্যাগ প্যাকিং করতেছে, ওর টিকিট হয়ে গেছে। ওর সাথে ওর ছোটো মামা যাচ্ছে, গুয়াহাটি পৌঁছে দিয়ে আসবে। রাত্রে ওরা চলে যাবে বদরপুরে, ওখান থেকে ট্রেনে উঠবে। ঈদের পর থেকে আমি আর গাছগুলা এসে দেখার সময় পাই না। আজকে ঘরে কাজ একটু কম, চলে আসলাম গাছগুলা দেখতে।
একদিকে বৃষ্টি আর একদিকে তুফান, দুটোটাই যেন আমার গাছটা পুরা লন্ডভন্ড করে দিয়েছে। মাশাআল্লাহ অনেক সবজি হয়েছিল, কিন্তু গাছগুলো পচে যাচ্ছে এখন। এদিকে করলা লেগে আছে, তো আমার মেয়েকে নিয়ে করলা শিমও দেখছি মাশাআল্লাহ অনেক হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে শিমগুলাও পাড়তেছি, একা তো শিম পাড়া যাবে না, তো আমার মেয়েও সাহায্য করছে, আমাকে পাড়ে দিচ্ছে।
যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।
তিন ভাই বোন মিলে দশ দিন অনেক মজা করে কাটালো। আজকে একজন চলে যাওয়ায় ওরা দুইজন ঘরে চুপচাপ বসে আছে। ওদের একজনের স্কুল, একজনের কলেজ, দুজনেরই খোলা। ক্লাস তেমনভাবে চলছে না, তো তারা আর যাচ্ছে না, ঘরে বসে আছে। ইনশাল্লাহ দুই তিন দিন পর থেকে ওরাও কন্টিনিউ ক্লাসটা জয়েন করবে। আমার মেজো কাকার ছেলের এইচএসএলসির রেজাল্ট শুনে আমরা সবাই অনেক অনেক খুশি। এইভাবে সে যেন জীবনে আরও উন্নতি করতে পারে, এটাই আমরা কামনা করি।